চিড়িয়াখানায়। তারপর কি কি আছে জোন, এটা পাখি খুবই কম দেখাবো আপনাদের। কুমির, শকুন, গন্ডার, হাতি, উট দেখা যাবে। পেলিকান পাখি এগুলা, বাঘের জোন, সিংহর জোন, রয়্যাল বেঙ্গল টাইগার, কেশোয়ারিও কিন্তু ইমু পাখি। এটা হচ্ছে ময়ূরের জোন, সাদা ময়ূরের জোন, সুন্দরভাবে ডাকে দেখেন ময়ূর। এগুলো কিন্তু কোনো আর্টিফিশিয়াল না। দেখেন এটা হচ্ছে জেব্রার জোন। দেখেন সোনালি সাপ বিশাল আকারে, কোনো ভয় পাচ্ছে না। আফ্রিকান গন্ডার। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম মিরপুর চিড়িয়াখানায়। তো চিড়িয়াখানার ভিতরে কি কি আছে, কি কেমন কি আছে এটা জানাবো। এবং এখানে ঢুকতে হলে প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা। 2 বছরের বাচ্চার উপর টিকিট লাগবে, 2 বছরের বাচ্চার নিচে টিকিট লাগবে না। আর হচ্ছে প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য একদম ফ্রি।
এই সরি গ্লেন সরি সরি ট্রান্সিলভার।
এখানে কিন্তু হরিণ আছে প্রচুর, দেখেন
এর লিগেই তো আজকে আবার এটা আজকে জঙ্গলে রাখে, মানে রাখা যেমন গাদার লগে
এখানে কিন্তু হরিণ আছে প্রচুর হরিণ। দেখেন খুবই সুন্দর সুন্দর হরিণ কিন্তু আছে, বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু এখানে দেখাতে পারবেন। খুবই সুন্দর সুন্দর দেখেন, দেখেন খুবই সুন্দর সুন্দর হরিণ কিন্তু প্রচুর পরিমাণে হরিণ কিন্তু আছে মিরপুর চিড়িয়াখানায়।
ও বসে বইরে মাত্র রিক্সা দিয়ে উঠে আইলাম।
তারপর কি কি আছে আপনাদের দেখাবো, সাথেই থাকুন। দেখেন খুবই সুন্দর সুন্দর বড় বড় হরিণ কিন্তু এখানে আছে, খুবই সুন্দর সুন্দর হরিণ। বিশাল বড় এরিয়া নিয়ে হরিণের খাঁচা বানিয়েছে। কিন্তু তথ্যকেন্দ্র দেওয়া আছে, যাদের যা তথ্য লাগবে এখান থেকে ইনফরমেশন নিতে পারবেন। আর প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থাও আছে। তো পুরো চিড়িয়াখানাটা দেখানোর চেষ্টা করবো এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। সাথেই থাকুন। অনেক পরিষ্কার কিন্তু পার্কটা, ডাস্টবিন দেওয়া আছে, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলবেন এবং খুবই সুন্দর পরিবেশ কিন্তু খুবই সুন্দর। আজকে যদিও বৃষ্টি হচ্ছে, মানুষ কম। তারপর আপনাদের পরিপূর্ণ ভিডিওতে দেখাবো কি কি প্রাণী আছে এখানে, সাথেই থাকুন। বানরের জোন এটা হচ্ছে রেসার বানর, বানর এগুলা রেসার বানরের জোন এটা। দেখেন খুবই সুন্দর সুন্দর বানরও কিন্তু দেখতে পাবেন এখানে।
হচ্ছে প্যালিকান পাখির জোন। তো প্যালিকান পাখি কীরকম হয়ে থাকে দেখাবো আপনাদের, সাথেই থাকুন। এটার নাম হচ্ছে প্যালিকান পাখি। দেখেন পাখির জোনটা কিন্তু অনেক বড়, অনেক বড় পাখির জোনটা, পাখির জোনটা কিন্তু অনেক বড়। দেখেন প্যালিকান পাখি খুবই সুন্দর। হচ্ছে সজারুর জোন। তো সজারু কীরকম দেখাবো আপনাদের। এটা হচ্ছে সজারু, এটা হচ্ছে সজারু। গেলে কিন্তু প্যালিকান পাখি, গিনিপিগ, কুমির, শকুন, গন্ডার, হাতি, উট দেখা যাবে এই পথে। তো আমি চলে যাচ্ছি। এখানে কিন্তু এক একটা নির্দিষ্ট স্থান দেওয়া আছে, কোথায় কিভাবে কোন পাখি কি আছে। তো আপনারা দেখে দেখে একটু ঢুকবেন তাহলেই হবে, পরিপূর্ণ পার্কটা ঘুরতে পারবেন। দেখেন কত বড় পাখি, প্যালিকান পাখি, এগুলা বিশাল আকারের। তো নির্দিষ্ট জায়গা একটা দেখানো আছে, তো আপনারা দেখে দেখে যাবেন। অ্যান্ড এই পাশে হচ্ছে উট, হাতি, হায়না, জিরাফ, জেব্রা, শিশু পার্ক, কুমির, শকুন, গন্ডার কিন্তু এই পাশে। হচ্ছে বাঘ, সিংহ, ভল্লুক, চিতা, জলহস্তী, ময়ূর। তো আমরা এখন এই পাশে যাব, দেখি এই পাশে কি দেখা যায়। টাইগার দেখেন, এটা হচ্ছে বাঘের জোন। দেখেন শুয়ে রয়েছে। তো সেফটি আছে, আপনারা যারা আসতে চান বাচ্চাদের নিয়ে আসতে পারেন। বাচ্চাদের পশু পাখি জলজন্তু দেখাবেন, তাহলে ওরা চিনবে। মোবাইলে যেটা দেখে সেটা তো একটা আর্টিফিশিয়াল, তো মোবাইলে না দেখিয়ে আপনারা সরাসরি দেখানোর চেষ্টা করবেন বাচ্চাদের। আর চিড়িয়াখানা পরিবেশ কিন্তু খুবই সুন্দর। আজকে হচ্ছে শুক্রবার 1ই আগস্ট। তো আপনারা যারা আসতে চান, এখনও চিন্তা ভাবনা করছেন বাচ্চাদের কোথায় নিয়ে যাব, তারা কিন্তু চিড়িয়াখানা চলে আসতে পারেন। এটা হচ্ছে আফ্রিকান সিংহ, এটা হচ্ছে সিংহর জন্ম। দেখেন শুয়ে রয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার, দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার, হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের জোন দুইটা আছে। এই তো ওদের খাবারের জন্য খাবার দেওয়া আছে এখানে। দেখেন রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য। দেখেন কত সুন্দর করে হাঁটতেছে।
আরে এখান দিয়ে সোজা আসো, খুব সুন্দরভাবে আসো।
ভাল্লুকের জন্য দেখেন ভাল্লুক, দেখেন বাবা খুব তেজ ভাল্লুক। দেখেন এটা হচ্ছে ভাল্লুক।
খুবই বিশাল আকারের ভাল্লুক। এটা হচ্ছে কেশোয়ারি জোন, দেখেন বিশাল আকারের কেশোয়ারিও কিন্তু মিরপুর চিড়িয়াখানায় আছে, কেশোয়ারি জোন। দেখেন কত সুন্দর, দেখেন বিশাল আকারের ইমু পাখি, ইমু পাখি, এটা হচ্ছে ইমু পাখির জোন, এটা হচ্ছে ইমু পাখির জোন, ইমু পাখি খুবই বিশাল বিশাল আকারের সাইজের। দেখেন খুবই সুন্দর কিন্তু ইমু পাখি কিন্তু এগুলা বিশাল আকারের। বাচ্চাদের নিয়ে আসবেন, বাচ্চাদের নিয়ে আসলে এখানে সব প্রকার পাখি দেখতে পারবে, পশু পাখি জঙ্গলে যা থাকে সবকিছু দেখতে পারবে। দেখেন কি সুন্দর করে তাকিয়ে রয়েছে আমার দিকে। সাদা ময়ূর, ময়ূরের জোন, সাদা ময়ূরের জোন। দেখেন ময়ূরগুলো জাস্ট ওয়াও, খুবই সুন্দর। দেখেন সাদা ময়ূরও কিন্তু চিড়িয়াখানাতে অবস্থান করতেছে, খুবই সুন্দর ময়ূর, ওয়াও খুবই সুন্দরভাবে ডাকে। দেখেন ময়ূর, ময়ূরের জোন এটা, এটা হচ্ছে ময়ূরের জোন, বিশাল আকারের নীল ময়ূর, ময়ূরের জোন। এবং সাথে থাকুন, আপনাদের দেখাবো। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার জেব্রা। দেখেন এগুলো কিন্তু কোনো আর্টিফিশিয়াল না, এগুলো হচ্ছে জীবন্ত জেব্রা।
চিড়িয়াখানায় কিন্তু জেব্রাও আছে বিশাল আকারের, বিশাল আকারের।
চিড়িয়াখানাতে জেব্রাও কিন্তু রয়েছে।
দেখেন কত সুন্দর জেব্রা, খুবই সুন্দর।
দেখেন,
এবং চারটা জেব্রা আছে চিড়িয়াখানাতে, খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর,
যারা বাচ্চাদের নিয়ে আসতে চান তারা বাচ্চাদের নিয়ে আসতে পারেন চিড়িয়াখানাতে।
বিশাল
অরিজিনাল কিছু কিছু দেখার জন্য বাচ্চাদের চিড়িয়াখানায় আনতে হবে আপনাদের, বাসায় রেখে লাভ নেই, চিড়িয়াখানায় নিয়ে আসেন।
বিশাল আকারের কিন্তু জেব্রাও এখানে রয়েছে মিরপুর চিড়িয়াখানাতে।
খুবই সুন্দর ভিউ। আমার সাজেশন থাকবে বাচ্চাদেরকে অরিজিনাল কিছু দেখান, তাহলে বাচ্চারা অনেক কিছু জানতে পারবে।
দেখেন বিশাল আকারের জেব্রা, জিরাফ, জিরাফ, এটার নাম হচ্ছে জিরাফ। সে গাধার জন, গাধা, এই যে গাধা, দেখেন এটা হচ্ছে গাধার জোন। এখানে কিন্তু বাচ্চাদের জন্য খেলনার ব্যবস্থাও আছে। তো যারা বাচ্চাদের নিয়ে একটু পেরেশানিতে পড়বেন যে ওরা খেলতে চায়, তারপর কোনো রাইডে উঠতে চায়, তো চলে আসতে পারেন এখানে মিরপুর চিড়িয়াখানার ভিতরে। একের ভিতরে কিন্তু দুই আছে। এটা হচ্ছে জেব্রার জোন, দেখেন এটা হচ্ছে জেব্রার জোন, খুবই সুন্দর সুন্দর কিন্তু জেব্রাও আছে চিড়িয়াখানায়, দেখেন মাশাআল্লাহ। এখানে যত প্রকার বন্যপ্রাণী আছে সব কিছু পেয়ে যাবেন, একের ভিতরে সব পেয়ে যাবেন আপনারা। তো বাচ্চাদের অন্য কোথাও না নিয়ে এখানে চলে আসতে পারেন, ওরাও বন্য পাখি দেখে গেল, বন্যপ্রাণী দেখে গেল। তো আর দেরি না করে বাচ্চাদের নিয়ে চলে আসুন মিরপুর চিড়িয়াখানাতে। এখানে কিন্তু যে ঘোড়াও আছে, দেখেন ঘোড়াকে খাবার দিয়েছে, খাবার খাচ্ছে। এখানে কিন্তু ঘোড়াও উপস্থিত আছে। দেশি ঘোড়ার জন্য, দেশি ঘোড়া, এটা হচ্ছে দেশি ঘোড়ার জন্য। দেখেন এটার নাম হচ্ছে কমন ইল্যান্ড, কমন ইল্যান্ড, এটার নাম হচ্ছে কমন ইল্যান্ড বন্যপ্রাণী, খুবই সুন্দর কমন ইল্যান্ড ওয়াইল্ড বিস্ট। দেখেন ওয়াইল্ড বিস্ট খুবই সুন্দর, ওয়াইল্ড বিস্ট খুবই সুন্দর প্রাণী। 16 মাস বায়ুপ্রাপ্ত হয়, 250 দিন পর্যন্ত গর্ভধারণের পর একটি বাচ্চা দেয়। আয়ুকাল 21 বছর, 21 বছর পর্যন্ত বাঁচে। এটার খাদ্য ও খাদ্যাভ্যাস হচ্ছে ঘাস, লতা, ফলমূল এবং শস্যদানা। তো পরিপূর্ণ ডিটেলস সুদ্ধা দেওয়া আছে। তো যারা দেখতে চান তারা চলে আসতে পারেন মিরপুর চিড়িয়াখানায়। এখানে চিড়িয়াখানার ভেতরে, মিরপুর চিড়িয়াখানার ভেতরে কিন্তু আরও 240টি প্রাণী দেখতে পারবেন। 10 টাকা টিকিটের মূল্য পড়বে। দেখেন তিমির কঙ্কাল, এটা হচ্ছে তিমির কঙ্কাল। তো এর ভিতরে কিন্তু 240টা প্রাণী আছে। তো আমি চেষ্টা করব সম্পূর্ণ দেখানোর। তো আমার সাথে থাকুন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এটা হচ্ছে মিউজিয়াম গ্যাঞ্জেটিক ডলফিন। দেখেন এগুলো হচ্ছে সংরক্ষণ করা। দেখেন সোনালি সাপ, দাঁড়া সাপ, সবুজ বেড়া সাপ, সিংহের বাচ্চা। এই দেখেন সিংহের বাচ্চা। দেখেন প্রাণীর কিন্তু অভাব নেই। খুবই সুন্দর সুন্দর মিউজিয়াম এটা। এটা হচ্ছে মিউজিয়াম, 240টা প্রাণীর মিউজিয়াম। দেখেন একের ভিতরে কিন্তু সব পেয়ে যাবেন আপনারা। এখানে আসলে মিউজিয়ামও দেখাতে পারবেন। এই দেখেন জলহস্তের চামড়া, জলহস্তের চামড়াও কিন্তু সংরক্ষণ করে রেখেছে। এবং যা আছে পৃথিবীতে জঙ্গলে সবই কিন্তু আছে। দেখেন সাপি বলি গরুর বাছুর, ময়না পাখি, সাপি বালি গরুর বাছুর, ভিংরাজ সাপের ডিম, ভিংরাজ সাপের ডিম, অনেক কিছু কিন্তু চিড়িয়াখানার ভিতরে আপনারা পেয়ে যাবেন। যারা আসতে চান এবং বিভিন্ন প্রজাতির জিনিস দেখতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। সামুদ্রিক চিংড়ি, আর কি একুরিয়ামে পালার মতো মাছ দেখেন, tiger shark, tiger barb, angel fish, silver dollar, অনেক প্রকার কিন্তু একুরিয়ামে মাছ কিন্তু এখানে আছে। দেখেন sucker, moonrise fish, zebra tilapia, catfish, koi carp. এটাও কিন্তু খুবই সুন্দর। তো যারা মিরপুর চিড়িয়াখানায় বাচ্চাদের নিয়ে আসবেন, ওরা আসলে বই দেখে শেখার থেকে সামনাসামনি দেখাবেন, তাহলে কিন্তু ওরা শিখে যাবে। মাত্র 50 টাকা টিকিটের মূল্য। তো যারা এখনও বাচ্চাদের নিয়ে কোথায় যাবেন, বন্যপ্রাণী কীভাবে দেখাবেন চিন্তা করতেছেন, তাদের জন্য সাজেশন থাকবে আমাদের মিরপুর চিড়িয়াখানাতে চলে আসতে পারেন। হাতির ডিটেলস, কোথায় কোথায় হাতি দেখা যায় এই ডিটেলস, উচ্চতা কত, ওজন কত, 3500 থেকে 5000 কেজি পর্যন্ত হয়। হাতি দলবদ্ধভাবে বাস করে। ওদের খাবার হচ্ছে তৃণভোজী প্রাণী, গাছের পাতা, ফলমূল, কচি বাঁশ ও কলা গাছ এদের প্রিয় খাদ্য। প্রজনন পুরুষ হাতি 9 থেকে 10 বছর এবং স্ত্রী হাতি 6 বছর বয়প্রাপ্ত হয়। প্রায় 22 মাস গর্ভধারণের পর একটি বাচ্চা প্রসব করে। আয়ুকাল 60 থেকে 70 বছর বাঁচে এই হাতি। দেখেন হাতি, বিশাল আকারের হাতি, খাবার কিন্তু দিচ্ছে। দেখেন কোনো ভয় পাচ্ছে না, দেখেন খাবার কিন্তু দিচ্ছে। বিশাল আকারের দুটো হাতি, দেখেন বিশাল আকারে, কোনো ভয় পাচ্ছে না। বিশাল আকারের দুটো হাতি, বিশাল আকারের। দেখেন কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। তো আমি মিরপুর চিড়িয়াখানাতে আপনাদের আপডেট দেওয়ার জন্য আসছি। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা বাচ্চাদের নিয়ে আসতে চান, আমি সাজেশন থাকবে, তারা চলে আসতে পারেন মিরপুর চিড়িয়াখানাতে। বন্যপ্রাণীর অভাব নেই, দেখতে পারবে বাচ্চারা, দেখে দেখে শিখবে। বাচ্চাদের এখন ঘরে বসে এবং শুধু রেস্টুরেন্টে এবং বাচ্চাদের কৃত্রিম খেলনাতে না নিয়ে আমি মনে করি আপনি তাদের খেলনার ঘর বাদ দিয়ে হাতি দেখাতে নিয়ে আসতে পারেন। দেখেন কত সুন্দর হাতি।
আফ্রিকান গন্ডারের জোন, তো আপনাদের দেখাবো। আচ্ছা, আফ্রিকান গন্ডার দেখেন, আফ্রিকান গন্ডার, বিশাল আকারের আফ্রিকান গন্ডার। বলেন তো এটা কি পাখি? নাম বলবো না আমি, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কি পাখি এটা বলেন। চিড়িয়াখানায় প্রাণী তো দেখতেই পারবেন, তারপরেও খুবই সুন্দর পরিবেশ, কিন্তু এখানে বসেও আড্ডা দিতে পারবেন এবং রিল্যাক্স টাইম স্পেন্ড করতে পারবেন। যারা আসতে চান তারা মিরপুর চিড়িয়াখানাতে চলে আসতে পারেন। কিন্তু পাবলিক টয়লেটের ব্যবস্থাও আছে এই জায়গায়, তো টয়লেটেরও সুব্যবস্থা আছে, যারা আসতে চান তারা চলে আসতে পারেন মিরপুর চিড়িয়াখানা। তো আপনারা যারা আসতে চান তারা মিরপুর চিড়িয়াখানাতে চলে আসতে পারেন। দৃষ্টিনন্দন পার্কও আছে এবং এখানে খাবারের দাম কিন্তু বেশি, তো চেষ্টা করবেন বাইরে থেকে খাবার খেয়ে ঢোকার চেষ্টা করবেন এবং বাচ্চাদের নিয়ে আসবেন। আর অনেক কিছু দেখাতে পারলাম না, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।